তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভুরিদা জনঃ। জয় ঠাকুর। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। আজকের বিষয় দক্ষিণেশ্বরে বেদান্তবাগীশ ঈশান প্রভৃতি ভক্ত সঙ্গে, ষষ্ঠ পরিচ্ছেদের প্রথম অংশ। দক্ষিণেশ্বরে বেদান্তবাগীশ ঈশান প্রভৃতি ভক্ত সঙ্গে। আজ শনিবার এগারোই অক্টোবর আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ, ছাব্বিশে আশ্বিন কৃষ্ণা সপ্তমী। ঠাকুর দক্ষিণেশ্বরে কালীবাড়িতে ছোট্ট তক্তপোষে শুয়ে আছেন। বেলা আন্দাজ দুটা বাজিয়াছে। মেঝের উপর মাস্টার ও প্রিয় মুখুজ্জে বসে আছেন। মাস্টার স্কুল হইতে একটার সময় ছাড়িয়া দক্ষিণেশ্বর কালীবাড়িতে প্রায় দুটার সময় পৌঁছিয়াছেন। শ্রীরামকৃষ্ণ যদু মল্লিকের বাড়ি গিয়াছিলাম, একেবারে জিজ্ঞাসা করে গাড়ি ভাড়া কত। যখন এরা বললে তিন টাকা দুই আনা, তখন একবার আমাকে জিজ্ঞাসা করে আবার সুকুল ঠাকুর আড়ালে গাড়োয়ানকে জিজ্ঞাসা করছে। সে বললে তিন টাকা চারি আনা। সকলের হাস্য। তখন আবার আমার কাছে দৌড়ে আসে, বলে ভাড়া কত? কাছে দালাল এসেছে, সে যদুকে বললে বড় বাজারে চার কাঠা জায়গা বিক্রি আছে, নেবেন? যদু বলে কত দাম? দামটা কিছু কমায় না। আমি বললুম তুমি নেবে না, কেবল ঢং করছো না? তখন আবার আমার দিকে ফিরে আসে। বিষয়ী লোকেদের দস্তুরি, পাঁচটা লোক আনাগোনা করবে, বাজারে খুব নাম হবে। অধরের বাড়ি গেছিল, তা আমি আবার বললাম তুমি অধরের বাড়ি গেছিলে, তা অধর বড় সন্তুষ্ট হয়েছে? তখন বলে হ্যাঁ হ্যাঁ সন্তুষ্ট হয়েছে। সন্তুষ্ট হয়েছে। যদুর বাড়িতে মল্লিক এসেছিল, বড় চতুর আর শট। চক্ষু দেখে বুঝতে পারলাম। চক্ষুর দিকে তাকিয়ে বললুম, চতুর হওয়া ভালো নয়, কাক বড় শেয়ানা, কাক বড় শেয়ানা, চতুর, কিন্তু পরেরও পরের গু খেয়ে মরে। আর বললাম লক্ষ্মী ছাড়া। যদুর মা অবাক হয়ে বললে, বাবা তুমি কেমন করে জানলে ওর কিছু নাই? চেহারা দেখে বুঝতে পেরেছিলাম।
নারায়ণ আসিয়াছেন, তিনিও মেঝের উপর বসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ প্রিয়নাথের প্রতি, হাঁগা, তোমাদের হরিটি বেশ। প্রিয়নাথ, আজ্ঞা এমন বিশেষ ভালো কি, তবে ছেলে মানুষ। নারায়ণ, পরিবারকে মা বলেছে। শ্রীরামকৃষ্ণ, সে কি আমি বলতে পারি না আর সে মা বলেছে? প্রিয়নাথের প্রতি, কি জানো, ছেলেটি বেশ শান্ত, ঈশ্বরের দিকে মন আছে। ঠাকুর অন্য কথা পাঠিলেন, হেম কি বলেছিলে জানো? বাবুরামকে বললে ঈশ্বরই এক সত্য আর সব মিথ্যা। সকলের হাস্য। না গো, আন্তরিক বলেছে, আবার আমাকে বাড়িতে নিয়ে গিয়ে কীর্তন শোনাবে বলেছিল, তা হয় নাই। তারপর নাকি বলেছিল আমি খোল করতাল নিলে লোকে কি বলবে, ভয় পেয়ে গেল, পাছে লোকে বলে পাগল হয়েছে। জয় ঠাকুর।